দিতে পারবো। এত সুন্দর লোন আসছে, লোন সুতি, সেম প্রাইস, প্রাইসটা সেম থাকবে, ঠিক আছে? খরচ এটা অনেক, মানে এটা কাপড়টা পাবেন অনেক সুন্দর। এখন এইবার কইছে আমি ভিডিও দিব আগে, এটা আইলেই লইয়া যায়।
এগুলো পড়তে হইব তো।
শাগুনের লোন, ও দারুণ। মানে এই লোনগুলো আপনারা ভালো রেটে, ভালো রেটে সেল, যা লাগে নিয়ে নিবেন।
আন্টি, রেডিমেড ড্রেস দেখাও লাল কালারের।
এগুলো দেখে দেখে নেওয়া যায়। প্রত্যেক শনিবারে আমাদের এই লোনটা আসে। Original pure, price same, price same 800 টাকা। সুন্দর কোয়ালিটি, মাত্র 800 টাকা। এত সফট কাপড়, মানে বলার বাহিরে। দিচ্ছি মাত্র 800 টাকা। অনেক সুন্দর লোন। এই লোনগুলো আপনার প্রাইস সেম মাত্র 800 টাকায়। এত সুন্দর ওড়না। প্রতিদিন লোনের ভিডিও হবে, জর্জেটের ভিডিও হবে, ঠিক আছে? প্রায় 800। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, জর্জেটের ভিতরে অস্থির লেভেলের সুন্দর। আমাদের কিন্তু লোনের প্রতি দুর্বলতা সবাই। 800 টাকা। বাটিক নিয়ে আপনার বাটিক আছে, আপনার বাটিক বেশি নিলে ভিডিও কল, ঠিক আছে? সেম প্রাইস, মাত্র 800 টাকা। উফ, পারবেন আপনি 1400 থেকে 1500 টাকা। মাত্র না বানানো ড্রেস, বানানো না, এটা না বানানো পাবেন, হাই কোয়ালিটির জিনিস পাবেন। আমরা সব সেই জায়গা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়। এটা হচ্ছে জামাটা, মাত্র 750 টাকা। যার লাগে নিয়ে নিতে 50, 750 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, নিয়ে নেবেন মাত্র 650 টাকা। এগুলো কি দিয়া? মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়। এত।